আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। খাজা আব্দুল্লাহ স্টিলের পক্ষ থেকে জানাই দেশ ও প্রবাসী সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দেশবাসী, আপনাদের মধ্যে একটা ভিডিও নিয়ে আসলাম আমরা। আসলে আপনাদের কি কম কি ধরনের মাল দিয়ে কাজ করলে আপনার কাজটা লাইফ গ্যারান্টি হবে সে বিষয়ে কিন্তু বলবো, অনেকে কিন্তু বলে না, আমি বলার চেষ্টা করবো। আর আরেকটা জিনিস, হয়তো তারা এরকম বারান্দা রেলিং বানাতে চান, হয়তো ভাবেন যে গোল্ডেন মালটা ডিজাইন গ্লাসটা নষ্ট হয়ে যাবে, সে বাদের জন্য ভিডিও ওখানে বানিয়ে। এই দেখেন আমরা এই মালটা কত প্রেসার দেয়া মুছতেছি, যত মুছবো তত আরো চকচক হবে। সেদিকে নিচে থাকেন, হাতে কোনো এক কালারই নেই, খেয়ে দেন একদম মালটা ঝকঝকা চকচক হইতেছে। সেদিকে নিচে থাকবেন, কারণ ভালো ভালো জিনিসটা কাজ করলে আপনি নিশ্চিত থাকতে পারবেন মালটা অনেকদিন ভালো থাকবে। এবং হয়তো আপনার ধরুন টাকায় ধরে হয়তো কন যে আমরা কম টাকায় কাজ করবো, তাহলে আপনার জিনিসটাও খারাপ হবে। আর যে বিষয়ে কথা বলতে চাইছিলাম দর্শক মণ্ডলী, আপনারা যদি খরচ কমের জন্য আপনারা হয়তো জিনিস বানাতে চান, অনেকেই বলে যে এই মাল দিয়ে কাজ করলে পরে আপনার মালটা কিছু হবে না। আসলে সত্য জিনিসটা সেটা না, কারণ হলো এসএস মালটা অনেক টেম্পারেচার মাল। আর যদি আপনি পাতলা মাল দিয়ে কাজ করেন তাহলে কিন্তু ওই মালের যেন আমরা আরকন ঝালাই করি, ঝালাইয়ের মাধ্যমে কিন্তু আরকনে অনেকটা হিট পড়ে, হিট পড়ার কারণে হয়তো মালের যে ধারণ থিকনেসে ওই টেম্পারটা সহ্য করতে পারে না, সেজন্য মালটা জয়েন্টে কিন্তু আপনাদের কিন্তু এরকম এই সাইডটা কিন্তু ফাটল ধরবে, সেটা একশো একশো গ্যারান্টি থাকবে। আর যখন আপনি ওয়ান পয়েন্ট টু কিংবা ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে কাজ করবেন, সার্বিক নিশ্চিত থাকবেন আপনাদের লাইফ গ্যারান্টি হবে, আপনাদের মালে কোনো সমস্যা আসবে না। যদি মালে কোনো সমস্যা আসে অবশ্যই আমাদের কমেন্টে যা বলার দরকার তা বলবেন, কারণ আমরা ঠকবাজ বিষয়ে কোনো বিষয়ে আমরা কথা বলে থাকি না। আর একটা বিষয় বলবো আপনাদের, এবার যে কোনো মিস্ত্রিতে আপনারা কাজ করাতে পারেন, কিন্তু মালের তার জয়েন্ট কিন্তু এরকম প্রতিটা মালের এরকম থাকবে। কারণ এই জিনিসটা, কারণ আমাদের এসএস আর কোন ঝালাই কাজ আর কোন গ্যাসের মাধ্যমে ঝালাই করলে ঝালাইটা কাজটা সুন্দর হয়। যখন এই জিনিসটা ফাঁক থাকবে যে এরকম, যে একটা ফাঁক রাখছি, যখন এই যে এরকম ফাঁক থাকবে এখন কিন্তু ঝালাই করলে কিন্তু আপনার মালটা কিন্তু টেনে যাবে। কারণ আপনি এইভাবে কাজ করলে আপনার কাজটা অনেক সুন্দর হবে এবং অনেকদিন লাস্টিং করবে। আর আমাদের ভিডিও এখানে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।